আসসালামু আলাইকুম বন্ধুরা, অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ পাপুয়া নিউগিনিতে বর্তমানে ওয়ার্ক ভিসা চালু আছে এবং হচ্ছে। তো এটার সুবিধাটা হচ্ছে একবারে তিন বছরের ভিসা হচ্ছে, প্লাস ম্যান পাওয়ার করে ফ্লাইটটা হচ্ছে। এই দেশটা একদমই নতুন, অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই দেশটা কোথায়। আসলে দেশটা হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে। আপনারা চাইলে গুগল ম্যাপ করতে পারেন, সেখানে দেখতে পারেন অস্ট্রেলিয়ার সাথে একটি দেশ পাপুয়া নিউগিনি। আপনারা চাইলে এই মুহূর্তে যেহেতু এখানে ভালো সুযোগ রয়েছে এবং ভালো স্যালারিতে লোক নিচ্ছে, তাহলে আপনারা এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনি কাজ জানেন তাহলে কাজ জানলে আটশো ডলার বেসিক স্যালারি হবে, কাজ না জানলে ছয়শো ডলার বেসিক স্যালারি হবে এবং প্রতিদিন অবশ্যই ওভার টাইম আছে। কাজের ধরনগুলো হচ্ছে ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার, ম্যাসন, প্লাম্বার এই জাতীয় কাজগুলো রয়েছে, টাইলস এই জাতীয় কাজগুলো রয়েছে। আপনারা চাইলে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন এবং এটা খুবই দ্রুত সময়ের মধ্যে ভিসা প্রসেসিং হয় এবং তিন বছরের একবারে ভিসা নিয়ে মাল্টিপল তিন বছরের ওয়ার্ক পারমিট নিয়ে আপনি ওখানে যেতে পারতেছেন। এটাও একটা সুবর্ণ সুযোগ। তো এই ছিল মূলত পাপুয়া নিউগিনি সম্পর্কে। আরো যদি কোনো তথ্য জানতে চান আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন, আমরা চেষ্টা করবো সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।